আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন গ্রিসে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার বাংলাদেশি বসবাস করেন। নব্বই দশকের শেষে কিন্তু গ্রিসে বিভিন্ন পন্থায় বাংলাদেশিরা এখানে এসেছেন, এসে ভালো অবস্থানে রয়েছেন। বিশেষ করে যারা ইয়াং স্টুডেন্ট অথবা অন্যান্য ইউরোপের বিভিন্ন দেশ থেকে এখানে এসে সেটেল হয়েছেন, তারাও ভালো অবস্থানে রয়েছেন। কিন্তু সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, অনেকে বিশ পঁচিশ বছর এখানে অতিবাহিত হওয়ার পর কাগজ থাকা সত্ত্বেও তাদের ফ্যামিলি, স্পাউস, কেউ পরিবার নিয়ে এই গ্রিসে আসতে পারতেছেন না। অনেকের স্বামী স্ত্রীর মধ্যে এ নিয়ে দ্বন্দ্ব এবং বিচ্ছেদের ঘটনা ঘটেছে। অনেককে আমরা পেয়েছি যাদের বয়স, যাদের গ্রিসের বয়স বিশ থেকে পঁচিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর এর বয়সী দের আমরা পেয়েছি যাদের পরিবার নেই, যাদের পরিবার খারাপ হয়ে গেছে। আবার কারো কারো এই গ্রিসে পরিবার না আনতে পেরে অনেকের সংসার নষ্ট হয়ে গেছে। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানবো গ্রিস বাংলাদেশি কমিউনিটির সাবেক প্রেসিডেন্ট আব্দুল কুদ্দুস ভাইয়ের কাছ থেকে। ভাই, যদি বলতেন, এই যে বললাম অনেকে আপনার বয়সী অনেকে দেখলাম এখানে আসেন অনেক দিন থেকে, লং টাইম, কিন্তু পরিবার আনতে পারতেছেন না, অনেকের পরিবার নষ্ট হয়ে গেছে, এর কারণ কি?
প্রথমত বললাম যে গ্রিস কিন্তু একটা প্যাসেজ কান্ট্রি, এখানে মানুষ আসাটা খুবই কষ্টসাধ্য। এই একেবারে পাকিস্তান থেকে শুরু করিয়া বাই রোড করিয়া পর্যন্ত এই পর্যন্ত এখানে আসে। তাই আমরা যে সমস্যাটার কথা আপনি বলছেন সেটা হচ্ছে মূলত আমরা একটা আইনানুগ সমস্যার মধ্যে ভুগতেছি। সেটার মেইন কারণটা হচ্ছে যে গ্রিসে সরি বাংলাদেশে গ্রিস দূতাবাস নাই। বাংলাদেশে গ্রিস দূতাবাস না থাকার কারণে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে কিন্তু মানুষ কিন্তু এখানে যথেষ্ট ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু মানুষ এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারতেছে না। ইভেন কি অনেক মানুষ এখানে ভালো ইনকাম করতেছে ইউরোপের অন্যান্য দেশের তুলনায়, কিন্তু শুধু ফ্যামিলি না আসার কারণে মানুষ এটা ছাড়িয়া কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে চলে যেতে, যার জন্য সত্যিকার অর্থে গ্রিসে আমাদের ভালো একটা ভারসাম্যমূলক সমাজ ব্যবস্থা এখনও গড়িয়ে উঠতে পারছে। মানুষ আসে এবং চলে যায়, কিছুদিন থাকার পরে চলে যায়, এটা হলো মেইন সমস্যা। না আসার কারণটা মূলত হচ্ছে আপনাকে বললাম যে বাংলাদেশে গ্রিস এমবেসি নাই। এটার কারণ হচ্ছে যে আমরা যখন একটা ফ্যামিলি আনার চেষ্টা করি, প্রথমত যে রিকোয়ারমেন্ট যেগুলো, সেখানে হইল গিয়ে আপনার ম্যারেজ সার্টিফিকেট, তারপর ফ্যামিলি সার্টিফিকেট, কয়জন লোক আছেন তার ফ্যামিলিতে, এই যে দুইটা ডকুমেন্ট বিশেষ করে এই দুইটা ডকুমেন্ট কিন্তু গ্রিস এমবেসি অ্যাটাস্টেশন করলেও এটা কিন্তু আইনানুগভাবে গ্রিসের প্রশাসন এলাও করে না।
কেন?
প্রশাসন এলাও করে না, সেটা আপনাকে কিভাবে বলবো যে বাংলাদেশি যে গ্রিস যেখানে গ্রিস এমবেসি যেটা আছে, এখানকার অ্যাম্বাসেডার বা এখানকার এই এমবেসির কর্তৃপক্ষ যারা সত্যায়িত করার পরেও গ্রিস এমবেসি আইনানুগভাবে এটা এলাও করে না, তাদের দৃষ্টিতে হচ্ছে যে এই সমস্ত কাগজগুলো হয়তো বা ফেক এবং বিভিন্ন সময় একটা বলা যাচ্ছে না আপনাকে এইভাবে, কিন্তু বিভিন্ন সময় আমরা এটা স্বাক্ষর হয়তো বা বিভিন্নভাবে রাখছি, যার জন্য আমাদেরকে তারা ওইভাবেই দেখে, নাম্বার ওয়ান। এই জন্য ওরা বলতেছে যে না, কাগজপত্র এই যে অন্তত এই দুইটা কাগজ যেখানে গ্রিস এম্বাসি আছে, বিশেষ করে দিল্লিতে গ্রিস এম্বাসি আছে, ওখান থেকে সত্যায়িত করে আনতে হবে। তারপরেও আমরা কিন্তু ওখানে পাঠাই, কিন্তু এটা আমাদের খুব হচ্ছে যে আমার ধারণা যে এরা মনে হয় আমাদের কাগজপত্রগুলো আদৌ দেখেই না, না না দেখিয়ে আসলে দিতেই চায় না। মানুষ কিন্তু এই একটা কাগজটা পাঠায় পাঁচ মাস, ছয় মাস, আট মাস, দশ মাস, এক বছরও যায়, কিন্তু রেজাল্টই আসে না। আবার কাউকে রেজাল্ট দেয় যে বলবে যে আপনার কাগজ, যে আমি যে ওখানে যে ইনভেস্টিগেশন করেছি আর আপনার যে লিখিত কাগজ, এটার মধ্যে ফারাক আছে বিধে আপনাকে দেওয়া হলো না। কিন্তু এটা আমরা বিশ্বাস করি না, কারণ আগে আমরা যখন দিছি তখন কিন্তু ওরা কাগজ দিছে বা কোনো সমস্যা হলে স্পেসিফিকলি তারা আমাদেরকে বলে দিছে যে এই কারণে তোমাকে দিলাম না। এখন কোনো স্পেসিফিক কারণও ওরা রিজন মানে বলে না এবং কাগজটাও দেয় না। এটা না থাকার কারণেই মূলত মানে কোনো মানুষ কিন্তু ফ্যামিলি আনতে পারতেছে না। যেমন আমি ত্রিশ বছর এখানে আছি, আমার মতো অনেক লোক এখানে আছে, আমার মতো যারা আছে এখানে, এরা শুধু আমি মনে করি এইটি পার্সেন্ট লোক শুধু ফ্যামিলি না আনার কারণেই দীর্ঘদিন এখানে থাকার পরেও এই দেশ ছাড়িয়া অন্য দেশে চলে গেছে। আজকে এই বয়সে এক দেশ থেকে আরেক দেশে যাইয়া মানুষের যে নিজেকে এস্টাবলিশ করা বা ওই দেশের সাথে খাপ খাইয়ে চলা, এটা কিন্তু কঠিন একটা বিষয়। কিন্তু মানুষ না পাইলে হইলেও এটা করতেছে। এটা আমরা খুবই দুঃখ করে বলতে হয় এটা আসলে। তা
হাই কমি এই এই প্রবলেম সলভের জন্য হাই কমিশন কি কোনো উদ্যোগ গ্রহণ করে না?
হাই কমিশনের কাছে আমাদের মানে বারবার চাওয়া, কিন্তু ওনারা বলে আমরা কাজ করতেছি, কিন্তু আদৌ যে কী কাজ ওরা করতেছে দৃশ্যমান কোনো কিছু আমরা এখন পর্যন্ত দেখি নাই। একটা আছে না যে এটা ওই পর্যায়ে আগাইছে, ওই পর্যায়ে আগাইছে, ওই পর্যায়ে আগাইছে, ওই ধরনের কোনো কিছু এখন পর্যন্ত হয় নাই। যখনই আমরা আলোচনা করি সবাই বলে আমরা কাজ করতেছি, এটা আগাইতেছে। এই ত্রিশ বছর ধরে শুনতেছি আমরা শুধু আগাইতেছি, আগাইতেছে, কি আগাইতেছে দৃশ্যমান কোনো কিছু আমরা দেখি না। এটাই বাস্তবতা।
নতুন সরকারের কাছে আপনার আবেদন কি, যেহেতু ইউনূস সরকার আছে, আপনারা যদি এই সরকার উদ্যোগ গ্রহণ করে বাংলাদেশে যদি গ্রিস এম্বাসি নেওয়া যায় তাহলে তো এই কষ্ট অনেকটা লাঘব হবে।
জি জি এর আগে আমি যেটা বলবো, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এদেশের মানে গ্রিক সরকারের সাথে আওয়ামী লীগ সরকারের মোটামুটি একটা চুক্তি হয়েছিল এবং আমরা যতটুকু শুনেছিলাম যে এই যে এপ্রিল মাস চলছে, এই এপ্রিলের পরে নাকি এই ধরনের সমস্যা আর হবে না, মানে দিল্লিতে গাটাশন করতে হবে না। কিন্তু আমার মনে হয় যে রাজনৈতিক বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার কারণে এটা হয়তো এখন হচ্ছে না। এখন যেটা আপনি বলছেন যে আমরা তো বিভিন্ন গ্রিস প্রবাসী বাংলাদেশিরা বিভিন্নভাবে ভুক্তভোগী, ওই যে আপনাকে বললাম মানুষ এখানে আসাটাও যেমন কষ্টকর, এখানে থাকা খাওয়াটাও আগে যাই হোক এখন কিন্তু মানুষের এই তুলনামূলকভাবে মানুষের বেতন বাড়ছে বা অনেক ধরনের সুবিধা মানুষের হইতেছে, কিন্তু এই ফ্যামিলি না আনার কারণে মানুষ এখানে থাকে না, যার জন্য এখানে চলে যায়। যদি সব মানুষ এখানে থাকতো বা যারা ভালো আয় ইনকাম করতে থাকতো, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশিদের গ্রিকের যে সমাজ ব্যবস্থা যেটা, আমাদের কিন্তু সমাজ ব্যবস্থাটা অনেক সুন্দর হইতো, ভালো হইতো এবং আমরা একটা ভারসাম্যমূলক সমাজ ব্যবস্থা যেটা আমাদের নতুন প্রজন্ম যারা আসছে তাদের জন্য আমরা করতে পারতাম। এটা কিন্তু হয়ে উঠতে উঠতেছে না।
আর এখানে যদিও পঁচিশ ত্রিশ হাজার বাংলাদেশি বসবাস করে, আমার মনে হয় মুষ্টিমেয় সাড়ে চার থেকে পাঁচশো ফ্যামিলি বসবাস করে। তাও যারা আনছে খুব কষ্ট করে আনছে, কেউ হয়তো সচরাচর ওইভাবে নিয়ে আসতে পারে না, অন্যভাবে আসতে, তারপরে বিভিন্ন আইন কানুনের মাধ্যমে এখানে হয়তো বা তাদেরকে লিগালাইজ করছে আর কি। এই হলো বিষয়। আর নতুন সরকার যেটা, আমি ওইটুকুই বলবো যে আপনারা যদি ভালোভাবে মানে একটা ফলাও করে এটা প্রচার করেন, এবং নতুন সরকারের কাছে আমাদের আবেদন হচ্ছে যে যদি অন্ততপক্ষে যদি গ্রিকের একটা এমবেসি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, তাহলে আমাদের আশি আশি পার্সেন্ট সমস্যা কিন্তু মানে দূরীভূত হবে। তবে এইটার জন্য করতে হবে কি, যে গ্রিস সরকার যদি বাংলাদেশে তাদের লাভ না দেখে না, তাইলে তো তারা আসলে গ্রিস এমবেসি করবে না, বুঝলেন? কারণ এখানে একটা খরচের একটা ব্যাপার স্যাপার আছে। সেই জন্য কিন্তু দুইটা পক্ষে, দুইটা রাষ্ট্রীয় পক্ষের মধ্যে কিন্তু একটা ভালো সুসম্পর্ক প্রতিষ্ঠিত হতে হবে। যদি গ্রিস সরকারের সাথে আলোচনা সাপেক্ষে যদি বাংলাদেশে কোনো ভালো ব্যবসা করা যায়, অথবা দুইটা দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য করা যায়, অথবা দুই পক্ষের সরকারের যাতে মানসিক সম্পর্ক বা আর্থিক মানে আর্থিক সম্পর্ক যেটা, এটা যদি আরও উন্নয়ন করা যায়, তাইলে হয়তো তারা উদ্গ্রীব হবে আর কি। তবে আমাদের অনুরোধ হইল যে নতুন সরকার যারা না, ওনারা যদি বিশেষ করে আমাদের গ্রিস বয়স বাংলাদেশিদের অনেক কষ্ট, এই কষ্টগুলো স্বার্থ এই কষ্টগুলো লাঘবের স্বার্থে যদি ওনারা বাংলাদেশে একটা গ্রিস এমবেসি প্রতিষ্ঠার জন্য উদ্যোগ নেয়, তাহলে আমার মনে হয় যে আমরা গ্রিস প্রবাসী বাংলাদেশিরা খুবই লাভবান হব।
দর্শক, যেমনটি বলছিলেন ভাই যে গ্রিস প্রবাসীদের দুঃখ একমাত্র এমবেসি, এই এমবেসির কারণে অনেকের সংসার নষ্ট হচ্ছে। প্রবাসীরা কষ্টার্জিত অর্থ কিন্তু রেমিটেন্স পাঠাচ্ছেন বাংলাদেশের কাছে। বাংলাদেশের নতুন সরকারের কাছে তাদের প্রত্যাশা, ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান সরকার যদি গ্রিসের সাথে দেন দরবার করে বা ঢাকায় যদি এমবেসি প্রতিষ্ঠা করা সম্ভব হয়, তাহলে এই প্রবাসীরা একটু তাদের দুঃখ লাঘবের পাশাপাশি আরও বেশি রেমিটেন্স পাঠাতে সক্ষম হবেন। Faisal Mahmud, F M News, Greece, Athens.